একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলে আরও ভালো লাগে ভাজা পেঁয়াজের থেকে আর কি। আমাদের এই যে বাইরে গাছটা আছে, এখানে এখানে পাখি বাসা বেঁধেছে, ওটাই দেখতে এসেছিলাম। আর আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মানে এই যে ওটা উঠোন না কি বলবো বাইরেটা। তো এখন বসে গেছি এই যে ওল ছাড়াতে, আর এটা আমাদের বাড়ির ওল। তো চুলকায় কিনা জানি না, বলছে তো এরা চুলকায় না, কিন্তু না হলে আমি দেখেছি ওলগুলো সাধারণত একটু টক পাতা দিয়ে, মানে তেঁতুল পাতা, হ্যাঁ, কিংবা তেঁতুল তেঁতুল দিয়ে সেদ্ধ করে, সেদ্ধ করে তারপরে খাওয়া হয়। তো এই যে এখন এটা সেদ্ধ হয়ে গেছে, এটা ধানে দেওয়া হয়েছিল, মানে ধান সেদ্ধ করা হয়েছিল, ওটাতে দেওয়া হয়েছিল, তো সেদ্ধ হয়ে গেছে। আর এখানে এই যে তেল আর পুরো লঙ্কা, এই যে শুকনো লঙ্কা পুরো ভাজা করে নিচ্ছি কড়া করে, এটা দিয়ে মাখিয়ে ভাত খাওয়া হবে। সকালে রান্না হয়েছে, করলা ভাজি করেছি আর কুঁদরি ভাজি করেছি। আমি করলা ভাজি খাবো না, ওই জন্য মানে কুঁদরি ভাজা করেছি, ওটা দিয়ে খাবো। আর এই যে ওল, এটা দিয়ে, তো এটা এখন ছাড়িয়ে নিচ্ছি, ছাড়ানোর পর এটা মাখাবো। কারা কারা ওল খেলে, ওল খাওয়ার সিজন তো চলে এসেছে, কমেন্ট করে জানাবে। আর বাড়িতে বাড়িতে কাদের ওল আছে না কিনে খাচ্ছ, তো দেশি ওল একটু ভালো আর কি, কিন্তু আমি এটাও শুনেছি দেশি ওল চুলকায়। এমনি যে বাজারে যেটা বিক্রি হয় বড় বড় কি বিদেশি ওল না কি বলে, ওগুলো চুলকায় না, এগুলো কিন্তু চুলকায়। এবার আগে ওরা খাবে, তারপরে আমি খাবো। যদি ওদের চুলকাচ্ছে দেখছি, আমি আর খাবো না। একটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলে আরও ভালো লাগে ভাজা পেঁয়াজের থেকে আর কি। আমি তো কাঁচা পেঁয়াজ দিয়ে মাখাবো আমার জন্য। এরা যেহেতু মানে তোমাদের দাদা ভাই ও খায় না ভাজা পেঁয়াজ ছাড়া, মানে কাঁচা পেঁয়াজ খায় না ও আর কি। তো আমি কাঁচা পেঁয়াজ দিয়ে মাখালে হেভি লাগে। উফ, আর একটু যদি লেবু দিয়ে দাও উপরে, ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে, ওহ সেই। আমাদের সেখানে নেই, আমরা কিনেই খাই।
লেবু বাংলা।
ওল মাখা হয়ে গেছে এখানে। আর হচ্ছে করলা ভাজা। সকালবেলা এখন প্রতিদিন আমরা করলা ভাজা খাচ্ছি, বাড়িতে হচ্ছে তো, তো তো করলাগুলোকে কি আর করবো, ওই জন্য প্রতিদিন করলা ভাজা। চলো আমরা খেয়ে নিই, এখন প্রচুর খিদা পেয়েছে। তো সকাল সকাল বেশ ভালো লাগে জল ঢালা ভাত, আর দুপুরে তো মানে শুকনো ভাত খেতে হবে। তো এই যে খুব ভালো লাগে। কার কাদের কাদের ভালো লাগে জল ঢালা ভাত খেতে এরকম কমেন্ট করবে। পান্তা আর কি যাকে বলে, পান্তা মানে গরম পান্তা। এটা দেখি ওলটা একটু খেয়ে নিই কেমন লাগছে। কাঁচা পেঁয়াজ দিয়ে আমি মাখিয়েছি, মোটামুটি মোটামুটি অতটা ভালো না। খেয়ে নিচ্ছে, কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে ওটাকে। হ্যাঁ দেখি হাঁ করো, দেখি হাঁ কর, হাঁ কর।
তো এখন পুরো সকাল সাড়ে এগারোটা বাজে, আর আজকে না একটু দেরি হয়ে গেল। আসলে মানে খেয়ে দিয়ে একটু বাবুর সাথে শুয়েছিলাম, ওকে ঘুম পাড়াতে পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। আর আজকে তো পুরো মেঘলা, মানে একটু একটু এই যে হালকা হালকা রোদ দিয়েছে, একটু তাপ লাগছে আর কি। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ এই যে ধান সেদ্ধ করা হয়েছিল আমাদের, মানে ওই যে চাল শেষ হয়ে আসছে, ওই জন্য ধান সেদ্ধ করা হয়েছে কম করেই। এটাই ছিল শেষ অবশিষ্ট ধান, আর নেই। সেই ধান পাকলে কাটলে তারপরে গিয়ে ধান, আর বাকি তো রেশনে চাল দিচ্ছে, ওগুলোই খাওয়া হবে এখন। আর এই যে ওখানে বাবু বসে আছে, ও একটু ঘুমিয়ে উঠে পড়েছে, আমিও উঠে পড়লাম, ও উঠে পড়লো। আর এখন ত্রিপল বের করে এখানে ধানটা একটু মেলবো, কারণ একটু রোদের তাপটা দিচ্ছে তো, না মেললে ওটা পুরো একদম মানে শুকবে না। তো একটু যা হোক হাওয়া বাতাস পেয়ে একটু যদি জলটাও একটু ঝরে পড়ে। তো চলো এখন ওগুলোকেই মানে বের করি বাইরে। এখানে আমাদের পেয়ারা গাছ, আর এই যে মলি ফুল, আর এটাকে কি বলে, কি কি যে বলে এটাকে, নীলকণ্ঠ না কি বলে, তো এই ফুলগুলো হয়েছে, বেশ ভালো লাগছে। আর এই পেয়ারা গাছটা না একটু ঝাড় হয়ে গেছে, আর এই গাছের যে পেয়ারাটা না অনেক বড় বড় হয় আর মিষ্টিও, কিন্তু এটা বলছে বাবা যে কেটে দেবে, মানে এখানে যদি গাছটা বড় হয়ে যায় পেয়ারা গাছ, তাহলে পুরো ছায়ায় ভর্তি হয়ে যাবে এখানে। তো দেখি এটাকে আমরা সাইজ করে এখানে মোটামুটি রাখবো, হালকা ছোট করে আর কি। তো চলো এখন ধানটা মেলে দিই, নাহলে আবার বৃষ্টি চলে আসবে, আবার তুলতে হবে, অনেক ঝামেলা। তো চলো তাহলে এখন গিয়ে ওগুলোকে মেলি। তিরপলটাতেই মেলবো, কারণ আমরা না আগে কি করতাম, যখন এটা শুকনো থাকতো এটাকে পুরো ভালো করে লাতা দিয়ে এখানেই মাটিতেই মানে ইয়ে করা হতো, মেলা হতো। কিন্তু এখন তো ওটাতে আর মেলা যাবে না, কারণ এই যে শুকনো নেই, পুরো ভিজে গেছে, আর বৃষ্টি যখন তখন আসছে, মানে কি বলবো। ওটাই ভাবছিলাম যে বাইরেটা এখানে লাতা দিয়েছি আমি, এখানে মেলবো ভাবছিলাম এই দুয়ারে, ভাবলাম যে না তাহলে একটু একটু যখন তাপ দিচ্ছে, রোদটাও একটু একটু দেখা দিচ্ছে, আর এখন মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকাও লাগছে, ওই জন্য ভাবলাম যে তিরপলে তাড়াতাড়ি করে এখানে মেলে দিই, যদি তাড়াতাড়ি করে বৃষ্টি আসে না উঠাতে পারি তিরপলটা দিয়েই ঢাকা দিয়ে দিব, এরকম অবস্থা আর কি। তো অসময়ে ধান সেদ্ধ করলে যা হয় আর কি। তো চলো তাহলে তিরপলটা এখন আনতে যাই। তো এটা অনেক ভারী, বাবারে কত বড়, এটাকে এখন খুলে এখানে মেলা করি।
ফাঁক করে দিলেই যেত হতো।
তো এখন এগুলোকে মেলে নিতে।
তো ধান মেলানো তো হয়ে গেল, এখন ঘরটা ঝাঁটাই, কারণ ঘর ঝাঁটাইনি আমি তো দেরি করে ঘর ঝাঁটাই। আসলে এই ঘর এ পাশের ঘরটা ততটা ইউজ হয় না না সারাদিন তো আর বাড়িতে কেউ থাকে না, আমরাই তো থাকি, মা বাবা তো অতটা থাকে না, আর আমরা তো সেপাশে থাকি, সেপাশে মানে আসা যাওয়া করি বলে ওপাশের রুমটা তাড়াতাড়ি করে ঝাঁটাই সকালেই, আর এপাশে পরে ঝাঁটালেও হবে, কেউ তো নেই সেরকম। তো চলো এখন ঝাঁটিয়ে দিই, তারপরে আরও অনেক কিছু কাজ আছে, তারপরে গিয়ে স্নান টান করতে হবে। চলো তাহলে। তো আমরা তো খেতে বসেছিলাম স্নান করে, আর চারদিকে এই যে কত মেঘ পুরো কালো করে, আর এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে, ওই জন্য তাড়াতাড়ি করে এগুলো খেয়ে করে উঠে পুরো এগুলো আমরা গোছাতে লেগে গেছি। গুছাও গুছাও গুছাও, আর খাওয়ার পরে যে ধান উঠালাম, ধান উঠার পরে যে খেয়েছিলাম এতগুলো মেজেছি, আরও আছে পরে মাজবো। আর এদিকে কাপড়গুলো এখন তো শুকছিল, শুকেও নি ঠিক মতন, পুরো রোদ তো ইয়ে হয়ে পুরো মেঘ চলে এলো, আর আমার অবস্থা পুরো খেপির মতন হয়ে গেছে। তো চলো এগুলো নিয়ে। তো এখন বিকেল পুরো সাড়ে তিনটা বাজে, আর তিনটা থেকে তো টিউশন হওয়ার কথা ছিল, আর প্রচুর মেঘ গড়গড় করছিল, পুরো বৃষ্টিও একটু হালকা করে হলো, ওই জন্য দুজন আসেনি আর দুজন এসছে। আর সকালে আজকে ওদের স্কুল হয়েছিল, কিছুজন তো সকালেও আসেনি, বিকেলে আসবে কিনা কি জানি। যাই হোক ওপাশে বসিয়েছি, আসে কিনা দেখি। আর এখন যে পেন নিয়ে নিয়েছি, এখন আমি চলে যাই ওপাশে, বাবু এপাশে ঘুমোচ্ছে। আর দেখি একটু তাড়াতাড়ি করে পড়িয়ে ছেড়ে দেবো, কারণ বৃষ্টি টিষ্টি আসবে তো, মেঘ প্রচুর ডাকছে, কি জানি কি হবে অবস্থাটা। তো চলো আমি এখন চলে যাই। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে মা এই মানে এগুলো কি বলে দুধের যে সর, ওগুলো রেখেছিলাম। আর এখান থেকে মা এখন আজকে মানে ঘি তৈরি করবে আর কি। তো বাড়িতে তো এরকম করে ঘি বানানো হয়, তো তোমরা কেমন করে বানাও তোমরাও জানাবে, হয়তো প্রসেসটা একই। যে কাঁসার থালা, এগুলোকে এভাবে প্রথমে মাখিয়ে নিচ্ছে, তারপরে এগুলোকে তো আমি তো তৈরি করতে জানি না, এই ফার্স্ট টাইম। এখানে হয়ে গেছে মোটামুটি। আর এই যে পুরো গরম কড়াইতে দিয়ে দিয়েছে, এবার এখান থেকে এটা ঘি হয়ে যাবে। এ দেখো কেমন সুন্দর করে ফুটছে, কত সুন্দর লাগছে দেখতে। আর এগুলোতে কোনো কিছু ভেজাল মেশানো নেই, এটা তো বাড়িতে তৈরি হচ্ছে, তো পুরো একদম খাঁটি ঘি। কিন্তু দোকানে যেটা পাওয়া যায় ওটা মনে হচ্ছে কিছু মেশানো টেশানো থাকে, অতটাও মানে স্বাদ পাওয়া যায় না আর কি, মানে বাড়ির যে একদম মানে পিওর যেটা ঘি। তো যাই হোক এখানে তৈরি করা হয়ে গেছে। আর এই যে দেখো পুরো একদম তেলের মতন বেরিয়েছে। আর এগুলো এখন আমরা সেভ করে রেখে দেবো।